প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে যারা এখন পর্যন্ত স্কুল থেকে বই পাওনি তাদেরকে কবে বই দেওয়া হবে সে বিষয়ে জানিয়ে দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তো যিনি এখন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার প্রেস সচিব কিন্তু আজকের একটি সম্মেলনে কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন যে আসলে কত তারিখের মধ্যে শিক্ষার্থীরা সকল বইগুলা পাবে, অর্থাৎ সকল শিক্ষার্থীরা বই পাবে। তো আজকের এই ভিডিওতে প্রেস মিটিং এ তিনি কি বলেছেন সেই বিষয়টি তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং কত তারিখের কথা তিনি বলেছেন যে কত তারিখের মধ্যে সকল শিক্ষার্থীরা বইগুলো পাবে। তো যাই হোক, তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, শিক্ষামূলক সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি দি ডেইলি ক্যাম্পাস নিউজ পেপারে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের হেডলাইনে বলে দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারির মধ্যেই পাঠ্যপুস্তক হাতে পাবে শিক্ষার্থীরা। তো এখন বিষয় হচ্ছে এখানে কি বলেছে, তো দেখতে পাচ্ছ এই নিউজটি কিন্তু তোমাদের নয় তারিখে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আজকে প্রকাশ করা হয়েছে বিকেল পাঁচটা চোদ্দ মিনিটে। তো দেখো নিউজটিতে কি বলে দিয়েছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন আগামী মাসের মধ্যে পাঠ্যপুস্তক সবাই হাতে পাবে। অন্তর্বর্তীকালীন সরকার এটি নিয়ে কাজ করছে। বৃহস্পতিবার নয় জানুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে তিনি এক ব্রিফিং এ এসব কথা বলেন। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বর্তমানে যে কাজ করতেছে যে তোমাদের যারা পরীক্ষার্থীরা বা তোমাদের শিক্ষার্থীরা যারা রয়েছে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের বইগুলো কবে দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু খুব দ্রুত কাজ করতেছে। এটা নিয়ে কিন্তু শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন তিনিও কিন্তু এর কথা বলেছিলেন যে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। তো তোমাদের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে কিন্তু দেখা যাবে যে তোমরা সকল স্টুডেন্টরা কিন্তু বইগুলো পেয়ে যাবা। তো এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। তোমরা যে কয়টা বই দেওয়া হয়েছে বা তোমাদের পুরাতন বইগুলো যদি থাকে সেগুলো তোমরা সংগ্রহ করে তারপরে তোমরা পড়াশোনাটা চালিয়ে যেতে পারো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।